হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর সকাল সকাল এখন কাজকর্মগুলো সুন্দরভাবে গুছিয়ে নেব। আর আজ যে কতটা সকালে উঠেছিলাম কি বলবো। আর সিমরানের স্কুলে পাঠানোর ছিল যেহেতু, সেহেতু একটু ভোরবেলায় উঠতে হয়। সিমরান যেহেতু 5:30টার সময় স্কুলের গাড়ি অনেক সময় আসে, আবার অনেক সময় 5:45টার সময় আসে, তো তার কারণে না 5টার সময় ঘুম থেকে উঠে আমার কাজগুলো করতে হয়। তা নয় টিফিনগুলো আমি রেডি করতে পারি না। যাই হোক, টিফিন রেডি করে সিমরানকে পাঠিয়ে দিয়েছি স্কুলে। তারপরে বিছনা টিছনাগুলো গুছিয়ে নিচ্ছি। আর ঈশা কিন্তু আমার সাথে ভোরবেলায় উঠে পড়ে। ওকে যতই চেষ্টা করি অনেক দেরি করে ঘুম পাড়ানোর আর অনেক দেরি করে শুয়ে রাখার, কিন্তু আমি পারি না। রাত্রে যেমন দেরি করে ঘুমাই ঠিক তেমনি সকালবেলাও আমার সঙ্গে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়। যাই হোক, বাচ্চাদের এই সকাল সকাল ওঠা অভ্যেসটা কিন্তু অনেকটাই বেশি ভালো। আর বন্ধুরা, আজকের ভিডিওতে শেয়ার করতে চলেছি তোমাদের সাথে আমি পুরো সারাদিন কতটা কষ্ট করে কাজকর্মগুলো করে থাকি আর সকালের কাজকর্মগুলো 1 ঘন্টার মধ্যে কতটা তাড়াতাড়ি আমি সুন্দরভাবে কাজকর্মগুলো সেরে ফেলি। টাইম টু টাইম কাজ করলে কিন্তু কাজগুলো অনেকটা বেশি সহজ হয়ে পড়ে। তার কারণে আমি চেষ্টা করি ঘড়ি দেখে অনেকটা টাইমের মধ্যে কাজকর্মগুলো করতে। তোমরা প্লিজ আমার সাথে থেকো আর পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। যাই হোক, এখন খাটপত্রগুলো গুছিয়ে আমি এখন অনেকটাই জামা কাপড় আছে সেগুলোও কিন্তু কাচতে হবে। তার আগে বাসনপত্র মাজতে হবে, ঘর বাড়ি ঝাড় দিতে হবে, কতটা কাজ কি বলবো। তার মধ্যে ঈশাকে সুন্দর করে খাইয়ে দাইয়ে রেডি করে দিতে হবে। সকালবেলা তো জানো বাচ্চাদের অনেকগুলো কাজ থাকে বাচ্চাদের পিছনে, যেমন তাদের পটিতে বসানো, পরিষ্কার করা, মুখ হাত ধুয়ে দেওয়া, আরও তো খাওয়ানো দাওয়ানো বিভিন্ন রকমের কাজকর্ম, সেগুলো আমাকে সেরে ফেলতে হবে। আর সকালবেলা উঠলে না আমি ভেবে পাই না যে কোনটা আগে করলে আমার কোন কাজটা সহজ হবে। যাই হোক, কথা বলতে বলতে খাটটা গুছিয়ে নিয়েছি। সবথেকে বড় কাজ মেয়েদের এই যে খাটটা গোছানো, আর এটা কিন্তু আমাদের প্রতিনিয়ত দুবার করে করতেই হয়, সকালে একবার আর সন্ধ্যাবেলা একবার। যেহেতু দুপুরবেলা যদি খাটে শোয়া হয় তখন কিন্তু সেই সকালের মতন বেশিই নোংরা হয়। আর এখন আমি খাটটাটগুলো সুন্দর করে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। ঈশাকে গুছিয়ে দিয়েছিলাম, তারপরে ওকে যে জুতোটা পরিয়ে দিয়েছিলাম পছন্দ হচ্ছে না ওর, আবার আমার কাছে চলে এসেছে। তারপরে ওর জুতোটা আমি এখন বদলে অন্য জুতো পরিয়ে দিচ্ছি। ও সবসময় না একটা জুতো বেশি পছন্দ করে, সেইটাই বেশি পরে, আর অন্যগুলো না কেনা ধরেই পুরো 3টে 4টে জুতো পরে আছে, আর সেগুলো র্যাকে ওইভাবেই সাজানো আছে, না পরে পরে ছোটো হয়ে যাচ্ছে। যাই হোক, এখন ঈশাকে সুন্দর করে গুছিয়ে দিয়ে জুতো টুতো পরিয়ে এখন আমি আরেকটু ঈশাকে ওদিকে খেলা করতে বাইরে রেখে এসেছিলাম যে তুমি একটু খেলা করো, তার মধ্যে আমি ঘরটারগুলো ঝাড়ঝুড় দিয়ে নেই। ও না প্রচুর জ্বালাতন করে কাজের সময়, সিমরান বাড়িতে থাকলে অতটাও করে না, কিন্তু যেহেতু সিমরান বাড়িতে নেই, স্কুলে গেছে, সেহেতু কাজগুলো তো ঈশাকে নিয়ে আমাকে একাই করতে হবে। সিমরান থাকলে যেমন মারামারি করে ঠিক তেমনিই কিন্তু ওরা দুজনে একসঙ্গে অনেক বেশি খেলা করে। আর যতই হোক সিমরান বাড়ি থাকলে ঈশার দিকে আমার লক্ষ্য না রাখলেও চলে। ও না প্রচুর ভালোবাসে আর প্রচুর যত্ন করে ঈশাকে।
মারামারি করলেও কী হবে, ঠিক বড় বোনের দায়িত্বটা ভালোভাবেই পালন করে। এখন দেখো ঈশা পিছন পিছন ঘুরছিল আর আমি কাজকর্মগুলো সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছিলাম। আর ঘর বাড়ি পরিষ্কার করে ঝাড়ঝুট দিয়ে একেবারেই ঝিকঝাক করে ফেলতে হবে, তাহলে মনটা বেশি ভালো লাগবে। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ঘর বাড়ি না অনেক বেশি ভালো লাগে। আর যদি হয় বিছনা টান টান তবে তা আর বলার কথা নয়। আর এখন দেখো ওপর টোপরগুলো একেবারে কার্নিশের ওপর টোপরগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। কতটা তাড়াতাড়ির ভিতরে কাজগুলো করছিলাম তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো। 1 ঘন্টার মধ্যে কাজগুলো করতে চাই আর শেষও করবো, তাই সেজন্যই কাজগুলো এত বেশি স্পিডে করছিলাম। যাই হোক, ঘরটারগুলো ঝাড়ঝুট দিয়ে এখন আমি ময়লা টয়লাগুলো তুলে ফেলতে হবে। দুটো ঘর, একটা বারান্দা আর একটা রান্নাঘর, কম তো আর জায়গা নয়। যা হোক, তার মধ্যে এখন ময়লাগুলো এক জায়গায় করে আমি এখন তুলে ফেলে দেবো। আর ময়লার ট্রের নোংরাগুলো কাল যেহেতু বাইরে ফেলেছিলাম না, আজ একটু ময়লা ফেলতে হবে না, কমই আছে বালতির ভিতরে। তারপরে বাসনপত্রগুলো মেজে উবুর করে নিলাম। এখন এতগুলো জামা কাপড় আমাকে কাচতে নিয়ে যেতে হবে। এই জামা কাপড়গুলো না রোজই ভাবি কাচবো কাচবো, দোকানে যাওয়ার জন্য না দুটো চারটে করে দোকানে হয়তো কাচা হয়, কিন্তু বাড়িতে তো ঠিকমতো থাকা হয় না যে এই জামা কাপড়গুলো কেচে দেবো। বাড়িতে এসে রোজই একটা দুটো করে জামা কাপড় পরে, সেগুলো পরতে পরতে এখন এতটাই বেশি দাঁড়িয়ে গেছে। আর সেগুলো আমাকেই করতে হবে, আমার কাছ তো আর কেউ করে দেবে না। ফেলে রাখলে 1 মাস 2 মাস ওরকম পড়েই থাকবে, নষ্ট হয়ে যাবে জিনিসপত্রগুলো, কিন্তু করতে হবে সেই আমাকেই। সেজন্যই ভাবি আলস্য আলসামি না করে কাজগুলো একটু সুন্দরভাবে করে নিতে। আর নিজের কাজ নিজে করাই বেশি ভালো, লোকের ওপরে দ্বারস্থ না হয়ে নিজের কাজ নিজেই করা বেশিটা ভালো, আমি তো সেটা মনে করি। যাই হোক, এখন সার্ফ দিয়ে সমস্ত জামাকাপড় চটকে রেখে দিচ্ছিলাম। কিছুক্ষণ 10 মিনিট একটু রোদ্রে ভেজানো থাকলে কি হয় তো জামা কাপড়ের নোংরাগুলো একটু বেশি তাড়াতাড়ি উঠে যায়। আর আমি পুকুরে যখন জামা কাপড় কাচছিলাম বেশিরভাগ টাইমে আচার দিয়ে দিয়ে কাচি, আর তাতে আমার যেন মনে হয় ময়লাটা বেশি পরিষ্কার হয়। আর পুকুরে কাচলে কি বলবো যে একটা সুবিধা নিশ্চয়ই আছে, জামা কাপড় ধোয়া। জামা কাপড় ধোয়ার টাইমে যে এত সুন্দরভাবে ধোয়া যায় অনেকটা পানির ভিতরে। আর তোমরা হয়তো ভিডিওর ভিতরে দেখতে পাচ্ছ যে পানিগুলো একটু ঘোলাটে টাইপের, কিন্তু হয়তো আমার ক্যামেরার কারণে এমন লাগছে। আমাদের পুকুরের পানি না প্রচুর পরিষ্কার পরিষ্কার আর প্রচুর স্বচ্ছ, কারণ আমাদের পুকুর ধারে যত পরিমাণে সৃষ্টি গাছটা যেগুলোই ছিল আমার বর রাখে না, বলে এর পাতা পড়ে পানিগুলো পচে যাবে, তার কারণে না গাছগুলো সব কেটে দেওয়া হয়েছে। আর একমাত্র নারকেল গাছ আছে, আর নারকেল গাছের পাতা তো আর পানিতে পড়ে না, গাছেই থাকে, তার কারণে পুকুরের পানিটা না অনেক বেশি স্বচ্ছ আর পরিষ্কার। যাই হোক, এখন জামা কাপড়গুলো অনেক জোরে জোরে আছাড় দিয়ে দিয়ে কেচে নিচ্ছিলাম। এতে আমার তো মনে হয় বেশি পরিষ্কার, আরও যদি একটু গরম পানি দেওয়া যেত তবে তার বলার কথা নয়, একেবারে এক চান্সে বেশি তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যেত। আমি না যে কোনো কাজ খুঁটিয়ে খুঁটিয়ে করতে একটু বেশি ভালোবাসি, যে কোনো কাজ দেরি করে একটু খুঁটিয়ে কাজগুলো করলে না কাজগুলো আমার মনে হয় একটু স্বচ্ছ এবং পরিষ্কার হয়, তার জন্য আমি একটু দেরি করে কাজগুলো করে। আর ঈশা দেখো আমার অপেক্ষায় ব্যাগ নিয়ে ওখানে বসে আছে, স্কুলে যাবে বলে আইসিডিএস স্কুলে ঈশাকে দিয়ে আসবো। তার মধ্যে এখন আমি স্নানটা করে ফেললাম, ঈশাকে স্কুলে দিয়ে এসেছি। আর দিয়ে এসে কিন্তু আবার বাড়িও নিয়ে চলে এসেছি। তারপরে জামা কাপড়গুলো এখন বাড়িতে এসে আবার মেলে দিচ্ছে। আর ঈশা ওদিকে যে নিচে কী করছে তার কোনো ঠিক ঠিকানা নেই, হয়তো সব জিনিসপত্র ফেলে দিলে একেবারে খাই করে ফেলেছে। যাই হোক, তাড়াহুড়ো করে আমি ছাদে জামা কাপড় মেলছিলাম, কারণ ঈশা একা একা সিঁড়ি বেয়ে উঠে আসতে পারে সেই ভয়েতে। আর ঘরে এসে দেখছি এক বোতল তেল পুরো ফেলে দিয়েছে। আর জিনিসপত্রগুলো তো ড্রেসিং টেবিলের সামনে কিচ্ছু নেই। সিমরানের নতুন বইপত্র ছিঁড়িনি, এটাই কপালের জোর যে বইপত্রগুলো আস্ত রেখেছে। আর ওর সামনে কিন্তু বইপত্র রাখার মতো না, এই বইগুলো আমি দোকানে নিয়ে যাব, সিমরানের ওখানে পড়া আছে যেহেতু, সেই কারণে আমি নিচেই রেখেছিলাম। তা নয় কিন্তু বইপত্র আমি ঈশা জেগে থাকলে খুব একটা নিচেই রাখতে চাই না। যাই হোক, এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি। সারাদিন শুধু দেখো কতবার তুলি আর কতবার গোছাই, আমার কাজের কোনো শেষ সীমানা নেই। আর ঈশা যেহেতু প্রচুর পরিমাণে নোংরা করে, ঈশাকে এখন স্নান করিয়ে নিয়ে এসেছি। আর আমি কিন্তু যখন স্নান করেছিলাম পুকুরে তখন শ্যাম্পু ট্যাম্পু ভালোভাবে করতে পারিনি, তার কারণে আবার আমি একটু মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে আসলাম। আমার রোজ প্রতিনিয়ত অভ্যেস যে শ্যাম্পু করাই, রাত্রে করে তেল মাখি আর সকালে করে শ্যাম্পু করি, এটা আমার এখন অভ্যাসে পরিণত হয়েছে। যাই হোক, এখন ঈশাকে সুন্দর করে গুছিয়ে দিয়ে একটু টিপ টিপ পরিয়ে দিচ্ছি, দিয়ে রেডি করে নিলাম। আর ওর কিন্তু এবার প্রচুর ঘুম পেয়ে গেছে, এক্ষুনি আমার বরের সাথে দোকানে চলে যাব, গিয়ে ওখানে গিয়ে ঈশাকে ঘুম পাড়িয়ে দেবো। আর বাড়িতে দুধ খাওয়ালে, ফিটার ভরে দুধ খাওয়ালে কিন্তু এক্ষুনি ঘুমিয়ে পড়তো, তার কারণে আমি দুধ টুধগুলো খাওয়াইনি। আর এখন তোমাদের দেখে হাই করে দিচ্ছে। যাই হোক, বিস্কুট টিস্কুটগুলো দেখো, বিস্কুট দিয়েছিলাম ওর, যেহেতু স্নানের পরে না প্রচুর খিদে পায়, তার কারণে এরকম আমি বিস্কুট টিস্কুট যা থাকে ওকে একটু ধরিয়ে দেই, আর ও সেটা খাচ্ছিল। খেতে খেতে দেখো শুধু ক্রিমগুলো খেয়েছে, বিস্কুট কিন্তু এক টুকরো মুখে দেয়নি। যাই হোক, এই কারণেই না আমি ওকে ক্রিম বিস্কুট খুব একটা দিতে চাই না, সবসময় চেষ্টা করি একটু মিষ্টি কম বিস্কুট দেওয়ার। আর দোকানে চলে এসেছি এখন, আর আমার বর এখন গেছে ওর কিছু কাজ মেটাতে। আমি এদিকে দোকানদারি করছি, এদিকে রান্না করবো বলে তার প্রিপারেশন নিচ্ছি। আর দোকানে আসতে আসতে 12টা ভালোভাবেই বেজে গেছে। কাজগুলো হয়তো তাড়াতাড়ি হয়ে গেছিলো, কিন্তু ঈশার স্কুলে গিয়ে অনেকটাই পরিমাণে লেট হয়ে গেছিলো, সেখান থেকে ঈশাকে নিয়ে আসতে। আর যেহেতু বাড়িতে মুরগি টুরগি আছে তাদেরকে খেতে দিতে আমার বেশ অনেকটাই লেট হয়ে গেছে। দোকানে এসেছি যখন 12টা বাজে, আর এখন এসে উনুনের অবস্থাটা অনেক বেশি খারাপ ছিল এই গ্যাসের চুলাটা। আর এই চুলাটা আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে না নিলে এতে মোটেও রান্না করতে আমার ভালো লাগবে না, মন বইবে না। যে কোনো নোংরা জিনিসে কাজকর্ম করতে আমার অনেক বেশি খারাপ লাগে, যার কারণে আগেই ভাবলাম উনুনটা চুলাটা পরিষ্কার করে গ্যাসের টেবিল টেবিল পরিষ্কার করে আগে রান্নাটা বসিয়ে নিয়ে এদিকে রান্না করছিলাম। ওদিকে কিন্তু দোকানের ভিতরে সাইডে যেখানে তক্তবই দেওয়া আছে সেখানটা পরিষ্কার করছিলাম।
সব সময় তো আর সব ভিডিও শেয়ার করা সম্ভব হয় না, যার কারণে না অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি না। আমি কিন্তু এদিকে রান্না করছিলাম, ওদিকে আমার এই যে দোকান ঘরের জিনিসপত্রগুলো গোছাচ্ছিলাম, মাল দিচ্ছিলাম। যাই হোক, এখন আজকেও কিন্তু ফুলকপি আর মুরগির গিলে দিয়ে করা হবে, কারণ কাল আমার বরের ফুলকপি আর মুরগির মাংসটা অনেক বেশি পছন্দ হয়েছিল। আজকেও যেহেতু ফুলকপিটা অনেকটাই আছে, তার কারণে বলছিল ফুলকপিটা রান্না করে ফেলো। আর ফুলকপির সাথে কোনো মাছ দিলেই আমার মনে হয় তো মজা না, ফুলকপি বাঁধাকপিতে একমাত্র ট্যাংরা মাছ দিলে আমার যেন একটু বেশি ভালো লাগে। আর তাছাড়া ফুলকপি বাঁধাকপি আমি সবসময় মাংস দিয়েই রান্না করি। তোমরা হয়তো আমার যারা ভিডিও রোজকার ভিডিও দেখে থাকো তারা নিশ্চয়ই জানো। আর তারপরে এখন সুন্দর করে মশলা টশলা কষিয়ে যেমনভাবে নর্মালি রান্না করি তেমনভাবেই করব। আর মাঝখানে একটু টমেটো দেবো, মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে। আর তারপরে মশলা কষিয়ে টমেটো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে তার মধ্যে কিন্তু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো যেমনই অ্যাড করে এই মশলাগুলো দিয়ে আমি রান্নাগুলো করব। আর একটা তেজপাতা। ওদিকে ভাতটা হচ্ছিলো, এদিকে আমি এখন সুন্দর করে রান্নাটা করে নিচ্ছি। আর কালকে না সিমের তরকারিটা থেকে গেছিলো, আর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেগুলো গরম করে নিলে দুভাগের সবজি দিয়ে বেশ আমাদের ভালোভাবেই খাওয়া হয়ে যাবে। যাই হোক, ঈশাকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি, অনেকটা এখন নিশ্চিন্তে আছি। এদিকে রান্না করছি, ওদিকে দোকানে মাল দিচ্ছিলাম, আর টুকটুক করে দোকান ঘরের ভিতর টিতরগুলো সুন্দর করে গুছিয়ে আমি ঝাড়ঝুড় দিয়ে নিয়ে ফেলেছিলাম। আর যেহেতু আর সকাল সকাল স্নানটা হয়ে গেছে না, কাজগুলো করতে যেন খুব বেশি সুবিধার হয়। সকালে স্নান করলে না শরীর মন দুটোই বেশি ভালো থাকে। আমি তো মনে করি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকলে বেশি ভালো লাগে মন শরীর দুটোই। যাই হোক, এখন রান্না টান্নাগুলো আমার হয়ে গেছে, আর এখনও অনেক কাজ বাকি আছে, সেগুলো করতে হবে। ঈশা যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে, দুধের সর দিয়ে ওকে একটু ভাত মাখিয়ে, কলা দিয়ে ভাত মাখিয়ে খাইয়ে দেবো এখন। আর চলে আসলাম এখন সন্ধ্যাবেলা, এখন একটুখানি স্যুপ করব, momo করব। আর মোমোর যে সস হয় না, ঝাল সস, সেটাই করব। পুরো ভিডিও ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ কাজের প্রচুর তাড়া। এই রান্নাগুলো করে অনেকটা বাসনপত্র হবে, সেগুলো মাজতে হবে। সিমরানকে যেহেতু পড়াতে হবে, এটা সব থেকে বড় কাজ আমার। তার কারণে রান্নাটা খুব স্পিডে দেখিয়ে দিচ্ছি, বেশি ইয়ে করে দেখাতে পারছি না তোমাদের সাথে। যাই হোক, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে দিয়ে যেও। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তোমাদের সামান্য সাবস্ক্রাইব হয়তো সামান্য বলে তোমাদের কাছে মনে হতে পারে, কিন্তু এটা আমাদের কাছে অনেক বেশি দামি। আর যাই হোক, তারপরে মোমোর জন্য আমি এখন রুটিগুলো বেলে নিয়েছিলাম, এর মধ্যে শুধু পুর ভরলে হয়ে যাবে। আর আজকেও বন্ধুরা তোমাদের কাছে একটি অনুরোধ রইল, যারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের কমেন্টগুলো পড়তে না আমার অনেক বেশি ভালো লাগে। আর একটি লাইক, একটি কমেন্ট আমার এই সারাদিনের খাটনির জন্য দিতেই পারো, দিয়ে পাশে থাকতে পারো।
আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। আর বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটি তোমাদের এখানেই হয়তো শেষ করতে হবে, বলতে পারছি না কি আরও কিছু কাজ করি। তোমাদের সাথে যদি পারি অবশ্যই শেয়ার করব। আর মোমো টোমোগুলো এখন আমি রেডি করে নিলাম। মোমো ডিজাইনগুলো দেখো কতটা বেশি সুন্দর হয়েছে, 2-3 রকম ডিজাইন করেছিলাম। আর সবসময় আমি মোমো একটু পাতলাও না মোটাও না এরকম করি, এতে আমার বেশি ভালো লাগে। পাতলা করলে না বেশি আমার খুব একটা ভালো লাগে না। আর সবসময় বাড়িতে যখন তৈরি করি চেষ্টা করি যেন পেট ভরে খাওয়া যায়, তার কারণে একেবারে পাতলা না করে একেবারে মোটাও না করে মাঝামাঝি করি। আর কেমন ডিজাইন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। চেষ্টা করলাম তোমাদের সাথে শেয়ার করতে, কতটা কি দেখাতে পেরেছি জানি না। আর যদি তোমাদের পুরো ডিটেলস দেখার থাকে মোমো তৈরির, তবে অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করো, আমি তোমাদের অবশ্যই দেখাবো যে কেমন করে মোমো ডিটেলসে তৈরি করি আমি। আর যাই হোক, মোমো টোমোগুলো এখন আমার তৈরি হয়ে গেছে, স্টিমও করতে দিতে হবে। সবগুলো মোমো এখন আমি একসঙ্গে তৈরি করে নিলাম। এখন একটু স্টিম করতে পারি, স্টিম করার যন্ত্রপাতি দেখবে আমার। হ্যাঁ, এই দেখো, হাঁড়ির ওপরে এরকম একটা ফুটো ফুটো গামলা বসিয়ে দিয়ে এতে একটু তেল মাখিয়ে দেবো, দিয়ে মোমোগুলো দিয়ে একটা থালা চাপা দিলেই আমার মোমো যে যন্ত্রপাতিগুলো সেগুলো আমার রেডি হয়ে যাবে। আমার কাছে কোনো মোমো মেকার বা আলাদা রান্নার মোমো তৈরির কোনো জিনিসপত্র নেই, আমি এইভাবেই করি। আমার কাছে যা আছে সেটা দিয়েই তোমাদের সাথে শেয়ার করলাম কীভাবে আমি মোমো তৈরি করি। আর যদি ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থেকে থাকে, এখনও বলছি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। ছোটো বোন ভাবো বড় বোন ভাবো যেটাই ভাবো, ভেবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াবো না। এখন ঘরবাড়িগুলো পরিষ্কার করে ঈশার খেলনা টেলনাগুলো তুলে একটু খেয়ে জাস্ট একটু আধ ঘন্টা সিমরানকে রেস্ট করবো আর সিমরানকে পড়াবো। তারপরে আমার আরও যেসব কাজকর্মগুলো আছে সেগুলোও করবো, আর সেগুলো আর তোমাদের সামনে শেয়ার করে করতে পারবো না, যেহেতু অনেক রাত হয়ে গেছে, ঈশাকেও ঘুম পাড়াতে হবে। রাত্রের যে কাজগুলো না একটু নিরিবিলি চাই করতে মন কান দিয়ে, কারণ সারাদিন যেহেতু দৌড়ঝাঁপের মধ্য দিয়ে যাই তো সেহেতু রাত্রের কাজগুলো একটু সুন্দরভাবে করার চেষ্টা করি একা একা নিস্তব্ধে নিরালায়। অনেকটা জামাকাপড় ছিল সেগুলো আমি এখন ভাঁজ করে নিচ্ছি। ওদিকে মোমোটা কিন্তু এখনও স্টিম করা হয়নি, আর স্টিম হতে হতে আমার যে কাজগুলো আছে আমি সেগুলো বেশ ভালোভাবে গুছিয়ে নেবো। বাসনটা কটা শুধু থাকবে সে কটা একটু পরে মাজবো, রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে তারপরে দেখি মেজে রাখতে পারি কিনা। আর যাই হোক, এখন দেখো কতগুলো জামাকাপড় কিছুটা ভিজেছিল কিছুটা শুকনো ছিল। ভিজেগুলো আমি কিছুটা জানলার উপর মেলবো, কিছুটা বাইরের বারান্দার দড়িতে মেলে দিয়ে আসবো। এভাবেই কিন্তু সব জায়গায় মেলে দিলে সকালের মধ্যে শুকিয়ে যাবে। সকালবেলা উঠেই জামা কাপড়গুলো আমার বর যেগুলো পরবে সেগুলো দিয়ে দিতে পারবো। আর ঈশার জামা কাপড়গুলো তো আবার ভাঁজ করে দোকানে নিয়ে যেতে হবে, তার কারণে সব জায়গায় অল্প অল্প করে মেলে দিলাম। আর অনায়াসে শুকিয়ে যাবে, যেহেতু আমাদের বাড়িটা মাঠের মাঝখানে না, প্রচুর হাওয়া বাতাস খেলে আর প্রচুর রোদ্দুর আমাদের বাড়িতে। জামা কাপড় শুকানোর দিকটা প্রচুর ভালো, যে আমাদের আশেপাশের যে গ্রাম লোকজনগুলো আছে না, আমার বাড়ির উঠোনে আর ছাদের ওপরে জামা কাপড় দিয়ে যায়, কারণ এখানে অনেক ফাঁকা জায়গা, অনেক রোদ্দুর আর হাওয়া থাকার কারণে শুকিয়ে যায়। যাই হোক, মোমো টোমোগুলো রেডি করে মোমো সস আর একটু কাসুন্দি নিয়েছিলাম, স্যুপ করেছিলাম। ঈশার স্যুপটা দেখে লোভ আর সামলাতে পারছে না। ঈশানা স্যুপ খেতে প্রচুর বেশি পছন্দ করে। আর এখন ঈশা এই যে স্যুপ নিয়ে বসে পড়ছে, সিমরান পানির বোতল নিয়ে আসলো। আমরা এখন একসঙ্গে বসে খেয়ে নেবো। আর এই একসঙ্গে খাওয়ার মজাটাই আলাদা। আর যদি থাকতো আমার বর পাশে আরও বেশি ভালো হতো। যাই হোক, একসঙ্গে এখন ভালোভাবে খেয়ে নিয়ে আরও তো বললাম বাদবাকি কাজ আছে, সেগুলোও করব। আর বেশি দূর ভিডিওটি বাড়াবো না, বারবার বলছি, তবুও চেষ্টা করছি তোমাদের সাথে আরও কিছুটা দেখাতে। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করব। ধন্যবাদ সকলকে।